হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে নিলাম নতুন আরেকটা রেসিপি। এই যে দেখুন আমার হাতে মূলা বন্ধুরা। আর এই যে সকাল সকাল আজকে বড়শি পেতেছিলাম, আবার অনেকটা পুঁটি মাছ পেয়ে গিয়েছি বন্ধুরা পুকুরে। তো ভাবছি আজকে মূলা দিয়ে পুঁটি দিয়ে কিভাবে বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো চলুন বন্ধুরা, পুরো রেসিপিটা দেখবেন, স্কিপ করবেন না। তো পুরো রেসিপিটা দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতেই হবে বন্ধুরা। তো চলুন স্টার্ট করি আসুন। তো এই পুঁটি মাছগুলো আমি কেটে কুটে রেডি করে নিয়েছি, এই যে দেখুন বন্ধুরা। তো এখন রান্নাটা স্টার্ট করবো, আসুন। তো প্রথমে তো আমি মূলোগুলো বন্ধুরা অল্প সিদ্ধ দিয়ে জলগুলো ফেলে দেব, তো তখন আর গ্যাস ট্যাস হবে না, পেটে ব্যথা করবে না, কারণ মূলো খেলে না এই যে গ্যাস হয়ে যায় অনেকেরই। তো প্রথমে অল্প সিদ্ধ করে জল ফেলে দেব। তো এখানে নুন আর হলুদ দিয়ে বন্ধুরা ভালো করে মেখে নেব। তো তেল গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এখন এক এক করে মাছগুলো আমি ছেড়ে দেবো। ভালো করে মেখে নিলাম তাজা তাজা পুঁটি বন্ধুরা। এদিকে মূলোগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন নামিয়ে নেব।
তো মাছগুলো ভাজা করা হয়ে গিয়েছে বন্ধুরা, আরও অল্পখানি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম এই যে জিরো ফোড়ন, গোটা জিরে। তো হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি ছেড়ে দেবো এই যে কেটে রাখা মূলাগুলো, সিদ্ধ করে রাখা। তো ভালো করে কষিয়ে নেব বন্ধুরা, একদম কম আছে। তো এখন এক এক করে সবগুলো মশলার উপকরণ দিয়ে দেবো বন্ধুরা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি যে স্বাদ মতো নুন। তো কষাতে যে ভালোই হবে, মজে যাবে। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে এই যে লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে দেবেন বন্ধুরা। তো আবার ভালো করে কষিয়ে নেব ঢাকনা দিয়ে দিয়ে।
তো কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, ভালো করে কষিয়ে নিলাম। তো এখন পরিমাণ মতো জল অ্যাড করছি, বেশি অ্যাড করবো না, অল্প। তো জলগুলো ফুটে গেলে বন্ধুরা মাছগুলো আমি ছেড়ে দেবো, আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ঝুলগুলো ফুটে গিয়েছে বন্ধুরা, এখন মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য হতে দিই। তো দেখলেন তো বন্ধুরা আমি কীভাবে মুলো দিয়ে আর এই যে পুঁটি মাছ দিয়ে রান্না করলাম। সেম আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, তাজা তাজা পুঁটি মাছ দিয়ে আর মূলা দিয়ে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন না, কে কোথা থেকে দেখছে কমেন্ট করে বলবেন। তো আজকের জন্য এতটুকু বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে নেক্সট কোনো ব্লগে। তো টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশেও থাকবেন। তো আজকের জন্য এতটুকু, টাটা বাই বাই বন্ধুরা।